গুড মর্নিং সবাইকে। আমরা এখন সকাল সকাল বেরিয়ে যাচ্ছি গন্ডোলার উদ্দেশ্যে। আয়, আমাদের গাড়িও চলে এসেছে। এই যে আমার পান্ডা। আমরা সবাই এখন এখানে চলে এসেছি ধাবাটায়। এখানে একটু ব্রেকফাস্ট করে নেব আর লাঞ্চটা উপরে গিয়ে করবো। এদিকে ওর আবার খুব দাঁতে ব্যথা হচ্ছে গোপালের।
আমাদের গাড়ি কিন্তু অনেক স্লো চলছে, কারণ আমরা এখন অনেকটা হাইটে। আমরাই বলেছি ড্রাইভার দাদাকে একটু স্লো চালাতে, কারণ এতটা উঁচুতে তারপর আবার এত টার্নিং, একটু ভয় ভয়ই লাগে। আর দেখো কি সুন্দর গাছগুলো, পুরো কালারফুল পাতা, দারুণ লাগে এই টাইমটাতে কাশ্মীরে। যতই ওপরে উঠছি ততই যেন ভিউ দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি। এতটা ওপরে না আসলে হয়তো বুঝতেই পারতাম না যে ওপরেও এত সুন্দর ভিউ, মানে চোখ জুড়িয়ে যাচ্ছে যত দূর চোখ যাচ্ছে। আর পুরো রাস্তা জুড়ে, পুরো কাশ্মীরের রাস্তা জুড়েই বলা যেতে পারে, এই গাছগুলো স্বাগত জানাতে থাকবে। লাল হলুদ পাতার গাছ, ভালো পাতাগুলো কিন্তু ভারী সুন্দর দেখতে। আমি তো বেশ কয়েকটা পাতা ভেবেছি বাড়িতে যখন যাব তখন বেশ কয়েকটা পাতা নিয়ে যাব। বইয়ের ভেতরে বা ডায়েরির ভেতরে পাতাগুলো রাখলে কিন্তু যখন পুরো শুকিয়ে যায় খুব সুন্দর লাগে। আর আজকের ওয়েদারটাও বেশ ভালো, ঝলমলিয়ে বেশ রোদও উঠেছে। আর বেশিক্ষণ নেই আমাদের গন্তব্যে পৌঁছতে। ড্রাইভার দাদা বললো আর একটুখানি, তারপরই পৌঁছে যাব।
হ্যাঁ, আমরা পৌঁছে গেছি।
এত ভিড় কেন মাম্মা?
পৌঁছে গেছি তাই। দাঁড়া একটু, দাঁড়া, দাঁড়া।
کَتہِ بابا؟ ہے، کیٛاہ ووتُس بہٕ تہِ گنڈولا۔ ہے، مےٚ پیوٚو نا یِہِنٛدِ موٗجوٗب وارٕ وارٕ پَکُن، یِمَن چھُنہ یِوان درٛۄکہٕ۔ टिकट्स निकाल के रखो।
আমরা চলে এসেছি, এখন টিকিটের লাইনে দাঁড়াতে হবে। ওখানে আবার লম্বা লাইন পড়ে। টিং টিং। হাসো একটু। পুরো লম্বা লাইন। চলো।
আমি ডিক্কি থেকে সোয়েটার বার করতে ভুলে গেছি, এবার ড্রাইভার দাদাকে ফোন করেছি, উনি এবার আমার সোয়েটারটা নিয়ে আসছে। এই জন্য ওরা আগে বেরিয়ে গেছে, বললাম লাইন দাঁড়াতে, আর আমরা আসছি। দীর্ঘ লাইন, দীর্ঘ লাইন।
आप अलग ग्रुप है?
नहीं, एक ही ग्रुप है, এক है। এই যে রোপওয়ে
দেখতে পাচ্ছ রোপওয়েগুলোকে।
এক একটায় কটা করে, কজন করে? তিন, ছজন, মানে একটা বাচ্চা দিয়ে মোটামুটি ছজন বসা যেতে পারে।
মাম্মা মাম্মা কাছে।
আচ্ছা ঠিক আছে, দিদি আছে তো, চলো অসুবিধা নেই। দিদি আমার থেকেও বেশি স্ট্রং।
করবে না কিন্তু, নাহলে কিন্তু এটা পড়ে যাবে। যেন সামনে ট্রেন না আসে।
ইস, বরফের সময় পুরো স্বর্গ। শুধুমাত্র যদি বরফ হতো, এই যে যে গাছগুলো, প্রত্যেকটা গাছে পুরো একদম স্নো, আর নিচ দিয়েও তো স্নো, চারিদিক দিয়ে স্নো, মাঝখান দিয়ে রোপওয়ে যায়, কি ভালো লাগে না?
ওরে সামনে ক্রেন রে, ক্রেন আসলে আমার ভয় লাগে।
ট্রেন কোথায় দাদা?
ট্রেন না ক্রেন।
কোথায় ক্রেন?
পিছনে দেখো।
আমার মা তো রোপওয়েতে উঠতে একটু ভয় ভয় পাচ্ছিল প্রথমেই, মানে কাশ্মীরে আসার আগেই বলেছিল যে আমি কিন্তু রোপওয়েতে চড়বো না। তো এখানে উঠেই মাকে বললাম যে তোমার কি ভয় লাগছে কি না? মা বলছে না, একদমই ভয় লাগছে না, কারণ একদমই স্লো যায়, ভয় পাওয়ার কোনো কারণই নেই, বেশ মজাই লাগে, ভয় তো লাগেই না, বরঞ্চ মজা লাগে। এদিকে মেজদি ভাইও একটু ভয় ভয় পাচ্ছিল, ও কিন্তু এর আগে চড়েছে, তারপরেও ওর একটু ভয় ভয় লাগছিল। তো এখন চড়ার পরে কেউই আর বলছে না যে ভয় লাগছে, সবাই বলছে বেশ ভালো লাগছে। আর যদি আরও বরফের টাইমটাতে আসতাম কি ভালো লাগতো, তাই না? তো যাই হোক, এক একটা টাইমে কাশ্মীরে একটা টাইম ঘুরে কখনোই সব কিছু কভার করা যায় না, মিনিমাম 3টে টাইম ঘুরতে হয়, তাহলে কাশ্মীরের সমস্ত মানে কাশ্মীরের সব বিউটি উপভোগ করা যায়। বরফের টাইমে বরফের বিউটি, অ্যাপেলের টাইমে অ্যাপেল, আর টিউলিপের টাইমে টিউলিপ। তো যাই হোক, নেক্সট টাইম আবার আসবো। এখন আমরা যাচ্ছি ফার্স্ট ফেজে, এই তো প্রায় চলেই এসেছি ফার্স্ট ফেজে, ওই যে সামনে দেখতে পাচ্ছ। ওখান থেকে তারপরে আমাদের আবার রোপওয়েতে উঠতে হবে সেকেন্ড ফেজে যাওয়ার জন্য। সেকেন্ড ফেজটা তো পুরোই ওপরে। এদিকে সারার আবার এত সর্দি কাশি লেগে গেছে এখানে এসে, ভীষণ কাশি হচ্ছে ওর।
এটা কি ইগলু রেস্টুরেন্ট?
দেখে নামো তুমি সিঁড়ির দিকে, সিঁড়িগুলো খারাপ।
হ্যালো, ভয় লেগেছে? ভয় লেগেছে? কোনো ভয়, ঢাকা তো, ঢাকা কোনো ভয়, ঢাকা থাকলে ভয় লাগে। কোনো ভয় করেনি। সেকেন্ড পেজেও বরফ পাবো না আমরা।
পরিয়ে দাও।
হ্যাঁ,
ওই পাশে দিকে বরফ করে রাখতে।
বরফের সময়, শীতের সময়, একদম একদম পুরো স্বর্গ।
স্বর্গ লাস্ট, এই স্বর্গ লাস্ট,
স্বর্গ লাস্ট। দেখো লাইন দেখো একবার, সেকেন্ড ফেজের জন্য লাইন দেখো, লম্বা লাইন পুরো,
আমরা এবার রেড পেজে উঠবো।
প্রচুর লাইন। ওপরেও নাকি বরফ নেই। এখানে যারা চা কফি বিক্রি করে ওরা বললো ওপরেও বরফ নেই। নভেম্বরের সময়টায় বরফ পড়বে, মানে এখন গিয়ে শুকনো শুকনো ঘুরে আসতে হবে, বরফ আর পাবো না। শীতের টাইমটা না এলে আসলে এই জায়গাগুলোর মজা নেওয়া যায় না, শীতের টাইমটাতেই আসল মজা।
থার্ড পেজে যাবো না স্যার?
আমরা যাব সেকেন্ড ফেজ, ওই উপরটা, একদম ওপরে। একবার লাইনটা দেখো, ওই সামনে থেকে শুরু আর ওই জায়গায় শেষ, প্রচুর লম্বা লাইন। আমরা এসেছি সেকেন্ড ফেজে, মানে পৌঁছে নি, এখান থেকে সেকেন্ড ফেজে যেতে হবে। প্রথমে ফার্স্ট ফেজ, ফার্স্ট ফেজ থেকে তারপর সেকেন্ড ফেজ। এই যে সবাই উঠছে পরপর।
এটা আমাদের?
यस, ये हमारा है। नहीं, ये नहीं, इसके पीछे वाला, वो वाला, वो जो पीछे आ रहा है ना, वो वाला।
ওই বলা।
हाँ।
মেরা নেই। রোবো আবার ছেড়ে দিচ্ছে। অনেক উপরে কিন্তু তো পাহাড়ের উপরে ভেঙে যাবে
এখন আমরা যাচ্ছি সেকেন্ড ফেজে।
নেট কি বন্ধ করে দিয়েছে নাকি?
গন্ডোলা চড়ে পড়লে।
নেট এখানে নেই। অনেকে ঘোড়ায় চড়ে যায়।
হটস্পট কি অন না অফ সেটা দেখাবে।
ওই দেখো হর্স। হ্যাঁ, অনেকগুলো তো। তুমি চড়বে? হুম।
সামনে দিয়ে দেখো, সামনে দিয়ে।
কেন কিলার দেখবো না?
না।
আমাদের আবার ফার্স্ট পেজে অনেকটা টাইম নষ্ট হয়েছে, কারণ সেকেন্ড ফেজে নাকি কোনো একটা টেকনিক্যাল ইস্যু হয়েছিল, ওই জন্য অনেকটা টাইম, মানে মোটামুটি 1 ঘন্টা আমরা লাইনেই দাঁড়িয়েছিলাম, মানে লাইন টানছিলই না। তারপরে জানতে পারলাম যে কোনো একটা প্রবলেম হয়েছে, তাই জন্য এতটা লেট হচ্ছে। তা না হলে আমরা আরও অনেকটাই আগে মানে চলে যেতাম সেকেন্ড ফেজে। তো কি আর করা যাবে, কিছু আর করার নেই। মায়ের সঙ্গে কয়েকটা ছবিও তুলে নিলাম আমি এখানে। আর এই যে দুজন আমাদের সঙ্গে যাচ্ছে, মানে স্যার আর বোবো, এই ভদ্রমহিলা দুজন এত প্রশ্ন করছে আমাদের, এত প্রশ্ন, ওদের প্রশ্নের উত্তর দিতে দিতেই আমরা পুরো জর্জরিত হয়ে গেছি। এই জন্য দুজনকে পাশাপাশি দিয়েছি যে একে অপরের প্রশ্নের উত্তর দাও, কারণ কত প্রশ্নের উত্তর দেবো, যত ওপরে উঠছি ওদের প্রশ্নের তত মানে বান ছুটছে, এত প্রশ্ন করছে আমাদেরকে। আর ওপরে যত উঠছি ঠান্ডা কিন্তু ততই বেড়ে চলেছে। যদিও বা আমি আরেকটা কোট নিয়ে এসেছি সঙ্গে করে, যে ওপরে গিয়ে বেশি ঠান্ডা লাগলে ওটা ওখানে গিয়ে পরে নেব, কারণ এই একটাতে মনে হয় না ঠান্ডা মানাবে ওপরে। ফার্স্ট পেজ পর্যন্ত ঠিক আছে এই জিন্সের জ্যাকেটটা, সেকেন্ড পেজে একদমই ঠিক নেই। আর আমরা কিন্তু অনেকটা হাইটে উঠেছি, অনেকটা। আমি তো প্রথমে সারাকে নিয়ে একটু ভয় পাচ্ছিলাম যে ও আবার উপরে উঠে চিৎকার চেঁচামেচি না করে ভয়, তা দেখলাম না, মানে উল্টোটা, ও আরও মজা নিচ্ছে উপরে উঠে।
একটু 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 বরফ পড়েছে, একটু, একদম অতীব সামান্য। আমরা চলে এসেছি সেকেন্ড ফেজে, কিন্তু এখানে একদমই বরফ নেই। আসার পথে দেখলাম একটু একটু বরফ পড়েছে, অনেকটা ওপরে, অনেকটা।
বানা চড়বো
আর চড়বো না এবার আমরা একটু, না না আর চড়বো না।
এবার, বানা চড়বো মাম্মা, আমরা এবার বানা চড়বো
কি বলো, তোটা উপরে এসছি আমরা, বাবা প্রচন্ড।
পাহাড়ের থেকে।
আর এখানে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। দেখো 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 দেখে, প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে এখানে।
আমরা পাহাড়ে।
ওই দেখো সেনা ক্যাম্প ওটা, ওই যে, আর এই যে আমাদের ন্যাশনাল ফ্ল্যাগ। ওই পাহাড়গুলোতে না বরফ পড়েছে সাদা সাদা, অনেকটা দূরে কিন্তু আমাদের থেকে। আর এত ঠান্ডা দিচ্ছে না, কনকনে ঠান্ডা পুরো, প্রচন্ড ঠান্ডা।
এখানে তাহলে হবে, দেখো ক্যামেরা দিয়ে নিয়ে কোথায় ভালো হবে। এখানে
কি পরিমাণে হাওয়া দিচ্ছে একবার দেখো, প্রচন্ড হাওয়া দিচ্ছে, প্রচন্ড। আর হাওয়াটা পুরো ঠান্ডা, কনকনে ঠান্ডা।
তুমি কি থাকবে না খুলে নেবো?
খুলে নাও টুপিটা।
আমি তো বুঝছি। দাঁড়া, স্টার্ট না বলে একা একা
ব্যাগ কেন গাদে?
না, ও
সিরিয়াসলি ব্যাগ নিয়ে কে ঘোরে ভাই? ভিডিও হচ্ছে দেখো, ওই যে আমাদের ক্যামেরাম্যান, এই যে আমাদের নায়িকা। হ্যাঁ হ্যাঁ, শুটিং হচ্ছে আমাদের এখানে।
তোমাকে দেখা যাচ্ছে।
ও ঠিক আছে, আপ ঠিক আছে। বেশিক্ষণ টাইম নিলে এখানে আবার কিন্তু ফাইন দিতে হবে 2000 টাকা। মানে একটুখানি সময়, তার ভেতরে ভিডিও ছবি সমস্তটা তুলে কমপ্লিট করতে হবে। লেট করলে আবার 2000 টাকা ফাইন, ভাবা যায়? উফ, হাঁপিয়ে গেছি পুরো। আমরা অনেকটা দূরে চলে গিয়েছিলাম। চলে আসো। এ মা, 2000 টাকা ফাইন। এটা ক্লো।
ঘুমিয়েছিল, ও মুড়ি খেয়েছে, জল খেয়েছে, ঘুমিয়েছিল।
Hotspot hotspot.
Hi darling, hi darling, hi Bobo darling.
Hi.
এই গাছগুলো দারুণ দেখতে, দারুণ, এক কথায় অপূর্ব।
এই বড় বড় গাছগুলো, এইগুলো কি গাছ?
পাইন তো নিশ্চয়ই না, না? এগুলো কি পাইন গাছ? হ্যাঁ,
পাইন।
প্রায় চলে এসেছি আমরা। এগুলো বরফ পড়লে কি অপূর্ব লাগে না?
হ্যাঁ, নজর দিচ্ছি ইডিয়েট।
নাকে হাত দেয় না।
ব্যাগটা কোথায়? ব্যাগে ব্যাগে রয়েছে, নেমে দিচ্ছে। মুখটা।
কোন ভিডিওটা?
পকেটেই তো রুমাল ছিল, তখন যে বের করলাম।
কোন ভিডিওটা মুখটা?
আর ওই যে আমাদের যে ট্রেনে করেছিলাম ওটা কমপ্লিট করলাম।
ও আচ্ছা, আরেক জায়গায় কি করব?
এখানেই হয়ে যাবে, নিচে নেমে তবে করবো, আজকে টাইম আছে তো।
প্রায় চলে এসেছি।
প্রায় চলে এসেছি আমরা, হ্যাঁ প্রায় চলে এসেছি।
গ্রিন কালারের
পড়ে যাও না। নেমে গেছিল।
আর একটুখানি চলেই এসেছি। আর এখান থেকে আমরা খাবো এবার ঝালমুড়ি, দারুণ টেস্টি। মন্দিরটাতে জয় জয় শিব শঙ্কর, সেই যে বইটা রাজেশ খান্নার, ওই বইয়ের শুটিং হয়েছিল এই মন্দিরটাতে, কিন্তু এখন ক্লোজড আছে, এখন ওপরে উঠতে দেবে না।
এমনিতেই যেতে দেবে না, ওরা বসে রয়েছে, দেবে না, ভিতরে কাজ চলছে আর ওখানে ফোর্স বসে আছে, উপরে ঢুকতেই দেবে না।
হ্যাঁ, ওখানে ঢুকতে দেবে না।
সিঁড়ি পর্যন্ত যাওয়ার পরে বলবে যে হাঁটু, বসে রয়েছে ফোর্স।
এই হলো মন্দির। এখান থেকে পুরো ভিউটা দেখো, কি অপূর্ব। আজকের মতো আমাদের ঘোরা কমপ্লিট। এখানে এসে আমরা সবাই লাঞ্চ করে নিলাম, আর এখন আমরা আমাদের হোটেলে ফিরবো। আর এদিকে সারা বায়না ধরেছে, মানে আমাকে দাঁড়াতে হবে পোজ দিয়ে, পোজটাও আবার ও আমাকে দেখিয়ে দেবে যে কি পোজ দেবো আমি, আর ও আমাকে ছবি তুলে দেবে। বোঝো অবস্থা, মানে কি মাথায় চেপেছে, ও আমাকে ছবি তুলে দেবে। আর এখানে যে খাবারটা খেলাম বেশ ভালোই ছিল খাবারটা, গরম গরম একদম খাবারটা। আর গরম খাবার খেতে বেশ ভালোই লাগে ঠান্ডার জায়গায় এসে। আসো আসো, দুটো বোতলই কিন্তু আমাদের। হ্যাঁ, কি করছো? দুটো বোতলই কিন্তু আমাদের।
ওটা জল শেষ।